Hello everyone, welcome to my channel Adventure with Swarnali. তো আপনারা আমার প্রিভিয়াস ব্লগে দেখেছিলেন যে আমরা ইন্ডিয়াতে এসেছি। তো চলুন আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আমার যেই কারণে ইন্ডিয়াতে আসা, আমার একটা বান্ধবীর এখানে বিয়ে ছিল, তো সেই কারণেই আমি ইন্ডিয়াতে এসেছিলাম। তো বিয়ের দিন সকালবেলায় আমি আর জয়শ্রী দুজনের বাড়িতে চলে গিয়েছিলাম। তো চলুন এখানে আপনাদেরকেও দেখাই যে ওর বাড়িতে পৌঁছানোর পর আমরা কি কি করলাম।
কিছু বলতে হবে আমাদেরকে?
উল্টো পাল্টা কিছু বলবি না, ভিডিও হচ্ছে।
লাস্ট সিঙ্গেল লাইফ একদম মুবারক হোক।
Thank you, thank you.
এরপর তুমি আর সিঙ্গেল থাকবে না, রাত পোহালে
আমি তোমাদের দলে।
তুমি আমাদের দলে কপালে একদম স্ট্যাম্প লিয়ে।
তো আমি আর জয়শ্রী যখন ওদের বাড়িতে গিয়েছিলাম, তো ওর জন্য আমরা একটা বুকে নিয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে যে mohona রেডি হচ্ছে, তো এখানে ওর আইবুড়ো ভাতের জন্য রেডি হচ্ছিল। mohona r আইবুড়ো ভাতের যে ভেন্যুটা ছিল সেটা ছিল ওর বাড়ি থেকে পাঁচ মিনিট। তো এই যে এখানে আমরা পৌঁছে গেছি আর এখানে শুরু হয়ে গিয়েছিল।
শোন না জয়শ্রী, তুই কি কি কাজ করেছিস সব প্রমাণ আছে। হুম।
তো এই যে আমরা এখানে ভেন্যুতে পৌঁছানোর পর দেখলাম এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে খেতে দেওয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছে। দিয়ে জয়শ্রী তারপরে ওকে সমস্তটা রেডি করালো, করার পরেই ওকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল।
এই উলু বাজা বাজা বাজা, দাঁড়িয়ে যা।
এখানে মোহনার বাড়ির সবার সমস্ত আশীর্বাদ কমপ্লিট হয়ে যাবার পর তারপরে আমরা একটু সবাই মিলে ফটো ক্লিক করলাম। করার পরে আমরা এখানে লাঞ্চ করে আমি আর জয়শ্রী একটু বেরিয়েছিলাম বাইরে। বাইরে বলতে আমরা গিয়েছিলাম একটু হাতিবাগানে কিছু কেনাকাটা করবার জন্য।
কত দাঁড়িয়ে থেকে থেকে বাসের জন্য অপেক্ষা করেছি, ভাবলেই কেমন লাগে। তখন আমাদের চেহারা, হ্যাঁ ব্যাস ওখানে টাউন স্কুলের ওখান থেকে তখন আমাদের চেহারাগুলো ভাব কিরকম ছিল এক একটা মানে।
আর এখন কিরকম বল? ও ওনার ফুল নিয়ে চলে যা। কত দূর?
এই যে এখানে আপনারা শুনলেন না যে জয়শ্রী বলছিল আমরা কত বাসের জন্য অপেক্ষা করেছি। তো আসলে আমি, জয়শ্রী আর মোহনা তিনজনই আমরা জয়পুরিয়া কলেজে পড়তাম। আর হাতিবাগান থেকে জয়পুরিয়া কলেজে যেতে ওই বাসে করে দুটো স্টপেজ মতো পড়ে। তো আমরা তখন কি করতাম, ওই আমাদের কলেজ থেকে হাতিবাগান পর্যন্ত আমরা হেঁটে হেঁটে আসতাম। হাঁটার পরে তারপরে আমরা তিনজন তিনজনের মতো বাসে উঠে যে যার বাড়িতে চলে যেতাম। এখন এই যে তত্ত্বগুলো দেখছেন এগুলো সমস্তটা মোহনার তত্ত্ব। আর এই ডেকোরেশনগুলোও কিন্তু ওরই করা।
কি হয়েছে?
দেখুন কি সুন্দর করে সমস্ত তত্ত্বগুলো রেডি করেছে ও নিজে। মোহনার দুপুরবেলায় আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে বিকালবেলায় একটা সঙ্গীতের অনুষ্ঠান ছিল। তো সেই কারণেই মোহনা আমরা সবাই এখানে রেডি হয়ে ভেন্যুতে চলে গিয়েছিলাম সঙ্গীতের জন্য। ভেন্যুতে পৌঁছানোর পর আমি আর জয়শ্রী দুজনে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম মোহনার ব্যাচেলার পার্টির কেক কেনার জন্য।
তুমি বসো মা। ও আচ্ছা, টাকা মোহনা, টাকা।
তো আমি আর জয়শ্রী দুজনে কেক নিয়ে ভেন্যুতে আসার পর দেখলাম একজন ভদ্রমহিলা ওখানে এসেছেন, উনি সবাইকে এখানে আলতা পরিয়ে দিচ্ছিল। তো মা ফার্স্টে এখানে পড়তে বসেছিল, তারপরে মোহনা আমরা সবাই এখানে আলতা পড়েছিলাম। আর এই যে এখানে আমি পড়ছিলাম আর তার আগে জয়শ্রী পড়েছিল।
ছান ছান।
আর এই যে এখানে মোহনা পড়ছিল, তো এখানে মোহনার পড়ার কিছু ক্লিপস আমি নিয়েছিলাম ওর। এখানে বিকেলবেলায় মোহনার আলতা পরানো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমরা বিকেলে কিছু স্ন্যাক্স নিয়ে তারপরে আমরা কিছু ফটো ক্লিক করে এখানে সবাই মিলে আমরা একটু ডান্স করেছিলাম। করার পর তারপরে আমরা আমাদের মতো বাড়ি চলে গিয়েছিলাম রাত্রিবেলায়।
এই যে এটা হলো সেই আমাদের ব্রাইড টু বির কেক, আর এই যে এখানে এটা হলো আমাদের ব্রাইড টু বি।
এখন গান কি?
আর এই যে এখানে আমাদের ব্রাইড একটু কেক নিয়ে পোজ দিচ্ছিল। আর তারপর এখানে আমার একটা কাণ্ড দেখুন, এখানে ও কার জন্য একটা যেন তুলেছিল। তো আমি এখানে বললাম তুই আমাকে তাড়াতাড়ি খাওয়া, আমি ওকে তাড়াতাড়ি খাইয়ে আমরা ডিনার করি বাড়ি চলে গিয়েছিলাম। আসলে তখন ঘড়িতে এগারোটারও বেশি বেজে গিয়েছিল, তো সেই জন্য আমরা ভেন্যু থেকে রাত্রিবেলায় ডিনার করেই বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ পরের দিন সকালবেলায় ওর বিয়ে ছিল। তো সেই জন্য পরের দিন সকালবেলায় আবার আমাদের যেতে হতো। তো এটা যেহেতু অন্য আরেকটা ভেন্যু ছিল, তো সেইখানে আমাদের বাড়ি থেকে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছিল আমাদের যেতে। ওর বিয়ের ভেন্যুটা ছিল শোভাবাজার রাজবাড়ি। তো চলুন আপনাদেরকেও দেখাই যে শোভাবাজার রাজবাড়ির ভেতরটা কীরকম।
সেটা বিয়ের মণ্ডপ, মণ্ডপটা ভালো উঠেছে।
হ্যাঁ, এই ছিল শোভাবাজার রাজবাড়ির ভেতরটা। আর এখানে যত ফুল দেখছেন না, এই সমস্ত ফুলগুলো কিন্তু অরিজিনাল রজনীগন্ধা দিয়েই ফুলগুলো করা হয়েছে। এই ফুলগুলো দিয়েই সমস্তটা ডেকোরেশন করা হয়েছিল। তো রাত্রিবেলায় আমি দেখাবো আপনাদেরকে যে এই লাইটগুলো জ্বলার পরের ভেতরটা আরও কত সুন্দর লাগছিল। আমরা সকালবেলায় একদম রেডি হয়ে চলে এসেছিলাম। তো আমরা যখন ঢুকলাম তার কিছুক্ষণ আগেই ভেন্যুতে mohona ঢুকেছিল। তো এখানে এই যে এটা হলো ওর বৃদ্ধির লুক। তো এখানে বৃদ্ধির জন্য কিছু রিচুয়ালস ছিল, তো সেগুলো এখানে শুরু হয়েছিল। বৃদ্ধি কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে ওর গায়ে হলুদ হয়েছে।
হ্যাঁ দেখ, তুই বাদ, শুধু মাম্পি আছে।
এই যে এখানে বৃদ্ধির রিচুয়ালসের আগে ওদের নিজস্ব কিছু রিচুয়ালস ছিল। তো ওদের যে নিজস্ব রিচুয়ালসগুলো ছিল সেই রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে যাবার পরে তো ফটোগ্রাফার ওকে বাইরে ডাকছিল ওর কিছু সিঙ্গেল ফটোশ্যুট করবার জন্য। আর এই যে এখানে কাকিমা ছিল, তো কাকিমার সাথেও ও কতগুলো ফটো ক্লিক করে নিয়েছিল। এই যে এই ছিল mohona r বৃদ্ধির ফটোশ্যুটের বিহাইন্ড the scene. তো আপকামিং যত ব্রাইড রয়েছে তারাও দেখে নাও যে বিয়ে করতে গেলে এরকম কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে।
তো এই যে এখানে mohona already বৃদ্ধিতে বসে পড়েছিল, তো সেই জন্য আমরাও এখানে বসে বসে বোর হচ্ছিলাম।
সেলফি ক্যামেরায় ভিডিও স্টার্ট করেছি, আমি হাই তুলছি।
তো ওকে বললাম এই তুই একটু তাকা, আমরা একটু ফটো ক্লিক করে নিই এখানে বসেই।
দাদা বেরিয়েছে? বেরিয়েছে মানে হচ্ছে ও এখনো পৌঁছায়নি, ওর ট্রেন লেট। কোন লেপে বেরিয়েছে?
এই যে আপনারা এখানে দেখলেন না যে mohona এখানে পায়ে আলতা পরে তারপর কলকা করছিল। তো ও আসলে মেহেন্দি পরেনি, তো সেই জন্য ও বলেছিল যে না আমি একটু সাবেকিয়ানাই সাজবো, তো সেই জন্যই ও এখানে আলতা পরে কলকা করছিল। ওর বৃদ্ধি কমপ্লিট হয়ে যাওয়ার পরেই এখানে ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসেছিলো আর গায়ে হলুদ চলে এসেছিলো। তো এই যে তারপরে ও এখানে গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছিলো। আর এই যে এইগুলো ছিল ছেলের বাড়ির তত্ত্ব। আর এই যে এটা হলো mohona r গায়ে হলুদের লুক। mohona r সমস্ত গায়ে হলুদের রিচুয়ালস কমপ্লিট হয়ে যাবার পরে বাইরে একটা ফটোশ্যুটের জন্য জায়গা ছিল, তো যেখানে কিনা বাকি গায়ে হলুদটা ওর কমপ্লিট হয়েছিল। mohona r ফটোশ্যুট করার জন্য যে বাইরে এখানে ভিডিওসগুলো করা হয়েছিল সেগুলো সমস্তটা ড্রোনেই ক্লিক করা হয়েছিল। আর এই যে এটা হলো mohona r রাত্রিবেলার বিয়ের সাজ। আর এখানে যাকে দেখছেন না ও হলো ওর কলকা আর্টিস্ট, তো ওর হাতের কিছু টাচ আপ বাকি ছিল, তো সেগুলো ও কমপ্লিট করছিল। আর এই যে এখানে mohona r কিছু সিঙ্গেল ফটো তুলছিল ওর ফটোগ্রাফাররা, আর এই পাশে আমি আর জয়শ্রী আমরা দুজনে কিছু সেলফি ক্লিক করছিলাম। তো তখন বড় চলে এসেছিল। তো এই যে এটা হলো জয়দীপদা mohona r বর, আর এই যে ওটা হলো সৌমাল্যদা আর জয়শ্রী।
সাবাস। উ একদম, তুইও টাটা করে দে।
এই যে এর আগে যে ভিডিওটা দেখলেন একটা জেঠিমা কথা বলছিল, ওটা হলো জয়শ্রীর শাশুড়ি।
একটু মামুনিকে আমি এটা দিয়ে আসি।
হ্যাঁ আসুন, হ্যাঁ Sovabazar rajbari পাশেই যে একটা বাড়ি আছে ওইটা, হ্যাঁ গোপীনাথ সেকেন্ড বাড়িটা।
যতক্ষণ বিয়ে বাড়ি চলবে ততক্ষণ চলবে।
পান নিয়ে তিনবার গালে বোলাও, তাকিয়ে বোলাও। হ্যাঁ এই তো, তাকিয়ে বোলাও। একবার, দুবার, তিনবার।
দুবার, তিনবার।
পান দুটো দাও, তাকাও একবার, আর একবার, আর একবার। এই মালাটা খোলো, আপনি এই মালাটা খোলো। বৌমা, ও তুমি আছো, মালাটা খুলে দাও। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। মালাটা আগে তুমি সিঙ্গেল মালাটা পরাও,
ও এবার ফটো উঠবে।
Hold on.
Single পরাবে, ভেতর দিয়ে না।
দেখা যাচ্ছে না, এপাশ থেকে এপাশ থেকে।
একটু নিচু করো, একটু মালাটা নিচু করো। আগে পরিয়ে দাও। হ্যাঁ এবার আপনি পরিয়ে দিন,
এটার
সব করিয়ে দেবো, দাঁড়িয়ে দেখুন।
এই দুই ধর, তোর অ্যাঙ্গেলে ঠিক থাকবে।
ও হ্যাঁ ঠিক আছে, মালাটা সিঙ্গেল পরান, আর মালাটা খুলে দাও। মালাটা খুলুন।
হ্যাঁ, মালার ভেতর দিয়ে এই এরম ডগে ধরো, এরম ধরো।
ভেতর থেকে নিবি।
হ্যাঁ, দুজনই চাগিয়ে মালার ভেতর দিয়ে দুজন দুজনকে পরাও।
হ্যাঁ, ভেতর থেকে ঢোকাবি, ভেতর থেকে, ভেতর থেকে।
ক্রস করে।
একসাথে, একসাথে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
একসাথে একসাথে।
হ্যাঁ, আবার খোলো, আবার খোলো, আবার ভেতর দিয়ে একটু চাগিয়ে, মালার ভেতর দিয়ে হাতটা চাগিয়ে।
বলে এত তাড়াহুড়ো, এই গলা বাড়িয়েই রেখেছে। ও ও গলা মাথা ঢুকে যাবে, গলা এমন মাথা নিচু করছে যে মাথা ঢুকে যাওয়ার জোগাড়।
হ্যাঁ, আচ্ছা মামনি তোমার বাঁ হাতটা দেখি, বাঁ হাতটা দেখি, এইটা ধমে দিয়ে
ওটা সমেত, হ্যাঁ।
ডান হাতটা দাও, ডান হাতটা দাও। ছাদনা তলায় পিঁড়ে পাতা, তাতে আলপনা, তাতে সে দাঁড়ালো বর যেন চাঁদের কণা। বরের গলার মালা দেখে কনে ঘাড় করেছে হেট, উপোস করে কনের আবার জ্বলে যাচ্ছে পেট। ঘুমের ঝোঁকে চক্ষু দুটি করছে ঢুলু ঢুলু। এবার সবাই দাও না উলু উলু দেন।
হ্যাঁ, আবার নেক্সট নেক্সট। হ্যাঁ থামো থামো, নেক্সট হবে। আরে থামো না গো, নেক্সট হবে তো।
আরো বাকি আছে।
উলুই দিয়ে বরের গায়ে গুড় চাউল দাও, শাঁখ বাজিয়ে বরণ ডালা মাথায় করে নাও, জলের ঝাড়া দিয়ে বরকে করো প্রদক্ষিণ, দেখো যেন বরের কোনো হয় না অঙ্গহীন। এ শুভ কাজে মন্দ করবে, হাত ধোয়াটা ঠুটো হবে, এক মুঠো চাল সাত দিন খাবে, ঘাটে বসে আমরা আঁটি চুষবে। তাইরে না রে না, তিনবার তাকিয়ে দেখো না, তাকাও আর একবার, আর একবার, হাতটা ছাড়ো। তুমি এই ডানাতেই ফুলটা নাও, আপনি এই ডানাতে ফুলটা নিন। ক্যামেরার দিকে তাকান, ওই দিকটা
ওরে সাবাস, বাবারে গোলাপের গন্ধ,
এই বলছি কি পিছনে কিছু দিতে হবে সাপোর্ট, না চলবে?
গন্ধ, গোলাপের গন্ধ শুকে শুকে অস্থির
সৌরভ দীর্ঘ হোক তোমাদের দুজনের জীবনে।
না।
হয়ে গেছে।
এইবার যেখানে বিয়ে হয়েছে ওখানে চলো, এইটা ছেড়ে দিন।
জোরে দিবি।
এই ভালো করে
একদম বিশাল। দেখ মেয়েটা। এই ওর শাড়ির ইয়েটা ধরিস, ওড়নাটা ধরিস।
গুং হবামহে নিধীনন্ত্বা নিধিপতি গুং হবামহে বসো মমঃ। ওম স্বস্তি।
সাত পাকেই ঘুরবে তো ক্যামেরা হবে।
করো করো।
না, এবার আবার হাত চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, হাত ছেড়ে দাও, ছেলে চলে আসবে এবার। ব্যাস, এবার আবার ধরো, আগে ফেটে নিক। হ্যাঁ, ওগুলো ফেটে নিক, তাহলে তোমার না স্টার্ট করো।
খুলে দাও, খুলে দাও। না না, আমি কাপড় দেখছি আগে।
সেটাই তো।
স্বাহা।
দাদা একটু মুখটা বের করো আরো। ব্যাস ঠিক আছে। একটা আমাকে হোয়াইট
না, এই তো বসে আছে কাকিমা, এই তো সামনে। কাকিমা তোমাকে mohona কিছু বলতে চায়।
আমি ফটো তুলছি,
আমি ভিডিওই করছি।
আরো আরো উপরে এদিকে হলো নম সিন্দুর উচ্ছ্বাসে ললটা সর্ব মঙ্গল নিহান পরমেশ্বরী। উঠিয়ে দাও। দিন শঙ্খ।
দাদা যখন উঠাচ্ছে না একটু হাতটা ভাঙুন, মুখটা আসছে না তোমার। ঠিক আছে? এই যে হালকা টাইপের সোজা হাত।
একটু সরে আসুন, কোল ফায়ার ফাটাবো, একটু সরে আসুন।
দাঁড়াও না, দু মিনিট দাঁড়াও।
আবার ফায়ার ফাটাবে।
বাবা গো, এখানে আরেকটা শট হবে তো, দাঁড়াও।
ফাটাবেন।
রাইট রাইট, একদম ঠিক, একদম ঠিক আছে।
এটাই এটাই এটাই।
একদম সামান্য ডান দিক, ব্যাস ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক আছে,
একদম। বললে বললে
দাঁড়াও, এখন না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফোনগুলো ঢুকবে না, ফোনগুলো ঢুকবে না।
জুম করে নে।
বাইরে কোল ফায়ারটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোজা করো আঙুল।
Ready go.
আপনি একটু সরে আসতে হবে।
হ্যাঁ, পিছনে আপনি ওটা।
অঞ্জনা লিহান পরমেশ্বরী পরিয়ে দাও, দাও, শঙ্খ বাজাও।
ফাটাও ফাটাও, আবার পড়াও পড়াও দাদা।
দাঁড়াও দাঁড়াও।
মুখ তোল।
এবার এবার আস্তে করে তোল।
হ্যাঁ।
তো জোরে জোরে বলছে, বলছিল শুনিও না।
কানে।
না না ওই এটা।
তো আজকের জন্য এতটাই, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। So waiting for my next vlog. আর এই ভ্লগটা কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্টসে জানাবেন, আর পছন্দ হলে একটা লাইক অ্যান্ড শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরের ভ্লগের অপেক্ষা করবেন। টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার আমার পরের ভ্লগে। আর mohona আর জয়দীপদার বিয়েটা কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ওদের অনেক অনেক আশীর্বাদ করবেন।